অখিলেশের গলায় কি মমতার সুর? কারণ অখিলেশ তিনি বলছেন যে রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রায় আমন্ত্রণই জানানো হয়নি সপা প্রধানকে, এমনটাই বক্তব্য। এর আগে আপনাদের মনে থাকবে মমতা বন্দ্যোপাধ্যায় এই ধরনের বক্তব্য করেছে, বক্তব্য রেখেছিলেন তিনি। তিনি বলেছিলেন যে যখন বাংলায় ভারত জোড়ো ন্যায় যাত্রা নিয়ে রাহুল গান্ধী এসেছেন তখন সেই ন্যায় যাত্রায় নাকি আমন্ত্রণও জানানো হয়নি। ইন্ডিয়ায় শরিকদের মধ্যে কি ক্রমশই দূরত্ব বাড়ছে? রাহুলের ভারত জোড়ো ন্যায় যাত্রা নিয়ে এবার সরব হলেন অখিলেশ। ভারত জোড়ো ন্যায় যাত্রায় এখনো পর্যন্ত আমন্ত্রণই পাননি তিনি, নিজে থেকে তো আর আমন্ত্রণ চাওয়া যায় না, দাবি সপা প্রধান অখিলেশ যাদবের।
मुश्किल तो यह है कि कई बड़े आयोजन होते हैं, बड़े कार्यक्रम होते हैं, हम लोगों को निमंत्रण ही नहीं मिलता, तो अपने आप क्या मांगे हम निमंत्रण?
राम मंदिर में तो निमंत्रण मिला था आपको।
अपने आप मांगने से मिला। जब आवाज उठाई हम लोगों ने कि बताओ हमारा घर गंगा जल से धोया, तब सुनने में आया कि उन्होंने कहा निमंत्रण दे दो, ठीक है इनको।
রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। রাজীব, সপা নেতা এই কথা বলছেন, ঠিক কি ইঙ্গিত করতে চাইছেন, এটার অর্থটা কি দাঁড়াচ্ছে?
দেখো, সমাজবাদী পার্টির সঙ্গে উত্তরপ্রদেশের কংগ্রেসের সমঝোতা চলছে, আলোচনা চলছে, যে সমঝোতায় আসন ভাগাভাগি হবে এবং তারা বিজেপির বিরুদ্ধে জোটবদ্ধভাবে লড়াইয়ের আলোচনা করছে। আর সেই শরিক দল যারা ইন্ডিয়া শিবিরে, জোট শিবিরে রয়েছে, সেই শরিক দলের গলায় এরকম সুর। তিনি বলছেন যে রাহুল গান্ধীর যে ভারত জোড়ো ন্যায় যাত্রা, তাতে তাদের আমন্ত্রণ জানানো হয়নি এবং এমন অনেক বড় কর্মসূচি করা হয় যাতে তাদের ডাকা হয় না এবং জোর করে তো নিমন্ত্রণ নেওয়া যায় না। এই যে উষ্মা প্রকাশ করছেন Akhilesh Yadav, এই উষ্মা কিন্তু আমরা গত কয়েকদিন ধরে দেখছি তৃণমূল নেতাদের গলায় এবং স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও গতকাল একই কথা বলেছেন যে রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা, যেটা বাংলা হয়ে ঝাড়খণ্ড হয়ে বিহার হয়ে এবং তারপরে উত্তরপ্রদেশের দিকে এগোবে এগোচ্ছে, সেই যাত্রায় একটি রাজ্যে গেলে সেই রাজ্যের শরিক দল যারা রয়েছে ইন্ডিয়া জোটের এবং শাসক দল, শরিক দল, তাদের সঙ্গে আলোচনা বা তাদেরকে ইন্টিমেশন দেওয়াটাও কিন্তু হচ্ছে না। আর এক্ষেত্রেই একটা প্রশ্ন বারবার ঘুরে ফিরে আসছে যে সবকিছু কি ঠিকঠাক চলছে ইন্ডিয়া জোটে? যে ইন্ডিয়া জোট তারা বিজেপিকে পরাস্ত করার জন্য রাজনৈতিক জোট করার কথা ঘোষণা করছে, আসন ভাগাভাগির কথা ঘোষণা করছে, উত্তরপ্রদেশে যাওয়ার আগেই কিন্তু অখিলেশের গলায় এই সুর আরো একবার প্রশ্নটা জাগিয়ে দিল, প্রশ্নটা তুলে দিল।
হুম হুম
তা হলো ইন্ডিয়া জোটের শরিক দলগুলির মধ্যে সমন্বয় এবং বোঝাপড়া কি ঠিকঠাক ভাবে এগোচ্ছে? তার কারণ অখিলেশ নিজেই জানালেন যে তাদের আমন্ত্রণ জানানো হয়নি। একইভাবে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের গলাতেও শুনেছি।
হুম
সেক্ষেত্রে ইন্ডিয়া জোটের ভবিষ্যৎ কি হবে এবং এই জোটের যে সব ঠিকঠাক সব ঠিকঠাক চলছে না, তা হয়তো কোথাও না কোথাও স্পষ্ট হচ্ছে ক্রমশ।
ধন্যবাদ।
এ নিয়ে কংগ্রেস নেতা সৌম্য আইচ রায়ের বক্তব্য শোনাবো এবং তৃণমূল কংগ্রেস নেতা অরূপ চক্রবর্তীর বক্তব্যও শুনবো।
তার কারণ হচ্ছে ভারত জোড়ো যাত্রা, ভারত ন্যায় যাত্রার এই সেকেন্ড ফেজটা মল্লিকার্জুন খার্গে সর্বভারতীয় সভাপতি, সমস্ত ইন্ডিয়া জোটের যারা কম্পোনেন্ট অন্যান্য দলগুলো তাদের কাছে নিমন্ত্রণ এবং আমন্ত্রণ দুটোই ঔপচারিক, মানে যেটাকে বলে অফিসিয়াল ওয়েতে করেছেন। এখন ওনার মনে হয়েছে উনি বলেছেন উত্তরপ্রদেশে যাওয়ার আগে নিশ্চয়ই ওনাকে আবার বলা হবে। হুম তো এই রাজ্যে তো সেরকম বলা হয়েছিল, এখন কেউ সেটাকে যদি অন্যভাবে ইন্টারপ্রেট করে তাতে তো আমাদের কিছু করার নেই, কারণ ওনারা ভিন্ন দল, এটা কংগ্রেসের রাজনৈতিক প্রোগ্রাম, বিজেপির বিরুদ্ধে লড়াই। আমি আশা করব যে ওনারা সবাই akhilesh yadav এই ইয়েতে অংশগ্রহণ করবেন।
অধীর চৌধুরীর মতো গায়ে মানে না আপনি মোড়ল নেতা, যার নিজের লোকসভা কেন্দ্রে সাতটা বিধানসভার সাতটাতেই কংগ্রেস হারে, সেই নেতার পরামর্শে কংগ্রেস এবং সিপিএম এর নিচুতলার এক শ্রেণীর জায়গা যারা বিজেপির সঙ্গে প্রকাশ্যে দালালি করে তাদের মদতে এই কাজগুলো হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার বলেছিলেন। এবং আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবিটাই সারবত্তা পেল অখিলেশ যাদবের বক্তব্য, যেখানে এই একই জিনিস দেখা যাচ্ছে উত্তরপ্রদেশের ক্ষেত্রে ইনভাইট করা হয়নি। এখানে ইনভাইট করা তো দূরের কথা, ন্যূনতম ইন্টিমেশনটুকুও দেওয়া হয়নি। ডেরেক ওব্রায়নের মাধ্যমে কোন রকমে ওই বা হাতে মনসা পুজো করার মতো করে বলে দেওয়া হয়েছিল। আমরা আমাদের যারা একসাথে লড়াই করার কথা, ইন্ডিয়া জোটের মূল অংশ হিসেবে কংগ্রেসের কাছে এটা প্রত্যাশিত ছিল না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।